ব্যবসায়ী চাঁদ মিয়া ওরফে সোহাগ, ৩৯ বছর বয়স, তার নিজ দোকানে সোহানা মেটাল থেকে টেনে আনেন এবং পিটিয়ে কুপিয়ে মাথা ও বুকে কংক্রিট দিয়ে আঘাত করে হত্যা করা হয়। সিসিটিভিতে দেখা যায়, হত্যার পরেও লাশের উপর নামিয়ে পড়ে খুনিরা তাদের উপর উন্মত্ত লাফঝাঁপ এবং উল্লাস চালিয়ে যায়। নিহতের নাক, মুখে, বুকের উপর প্রহার করা হয়। দুজন কর্মচারী মোহাম্মদ ইসমাইল ও বাবুল প্রাণ ভিক্ষা চেয়ে হামলাকারীদের পায়ে ধরে অনুনয় করলেও কোনো গুরুত্ব দেওয়া হয়নি। হত্যার পেছনের কারণ ও সংঘবদ্ধতা। মূল কারণ ছিল অবৈধ ব্যবসা নিয়ন্ত্রণ ও চাঁদাবাজি সংক্রান্ত দ্বন্দ্ব। সোহাগ পুরান ঢাকার বিদ্যুতের তামা ও সাদা তারের ব্যবসার সিন্ডিকেট চালাতেন, যা নিয়ন্ত্রণ করতে চেয়েছিল অপর পক্ষ। অভিযুক্তরা সম্পর্কে সক্রিয় ছিলেন যুবদল, ছাত্রদল এবং স্বেচ্ছাসেবক দল এর নেতাকর্মীদের সঙ্গে, কিন্তু দলের কোনো আনুষ্ঠানিক পদে থাকার তথ্য নিশ্চিত নয়। গ্রেফতার, মামলা ও রিমান্ড। এ ঘটনায় চারজনকে গ্রেফতার করেছে আইনশৃঙ্খলা বাহিনী, মহিন, তারেক ওরফে রবিন, মনির ও আলমগীর সহ। মামলায় ২১-এর বেশি আসামি নাম রয়েছে। এছাড়া সিসিটিভি ফুটেজে অন্তত ৬ জনকে শনাক্তকরণ করা হয়েছে। গ্রেফতারের অভিযান চলছে। আদালত মাহিনকে ৫ দিনের, রবিনকে ২ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন। হত্যা ঘটনার ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়ার পর সাধারণ মানুষ ও বিভিন্ন সংগঠন থেকে প্রচণ্ড প্রতিবাদ দেখা দেয়। বিএনপি জড়িত নেতাদের আজীবন বহিষ্কার করেছে রজ্জব আলী পিন্টু, সাবাহ করিম লাকি সহ। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল মর্মাহত নিন্দা জানান এবং দ্রুত সময়ের মধ্যে বিচার দাবি করেন।